চার্জশিটটা তাদের পছন্দ হয়নি, কারণ সিবিআই এর প্রথম চার্জশিটটা কলকাতা পুলিশের তদন্তকে মান্যতা দিয়েছে। তো তারপরে তারা এটা নিয়ে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছেন। একদিকে পুজো, একদিকে পুজো অর্থনীতি, লক্ষ লক্ষ মানুষ বেরিয়ে পড়েছেন পথে, অন্যদিকে বন্যা পরিস্থিতি। এই পরিস্থিতিতে বিনা নোটিশে যে সিনিয়র বলে পরিচিত যে ডক্টররা এইভাবে কাজ না করার চিঠিতে সই করতে পারেন, এটা মানুষ দেখছেন, মানুষ বিচার করবেন যে আপনারা সিবিআই তদন্ত চেয়েছিলেন, সিবিআই তদন্ত করে চার্জশিট দিয়েছে, তারপরে পুজোর মধ্যে বন্যা পরিস্থিতিতে আপনারা বিনা নোটিশে সিনিয়ররা বলছেন কাজ করব না। এ তো সেটাই দাঁড়াচ্ছে যে পুজোর ছুটি নেওয়ার দরকার ছিল, অনেকের টিকিট কাটা আছে, একটা নাটক করে কাজ থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা। পুজোর ছুটিতে অনেকের বাইরে যাওয়ার আছে, পুজোর ছুটিতে অনেকে বাইরে যাওয়ার আছে। এর মধ্যে আবার দেখতে হবে কারা নিজের পয়সায় যাচ্ছেন, কারা ওষুধ কোম্পানি স্পন্সরশিপে যাচ্ছেন। সেগুলো যারা বাইরে যাচ্ছেন তাদেরকে এই জিজ্ঞাসা করতে হবে। যারা নিজেদের পয়সায় যাচ্ছেন একরকম, তার মধ্যে যদি আবার স্পন্সরশিপ বেরোয়, এগুলো সব তদন্ত করা উচিত। তো তারা কাজ করবেন না বলে নাটক করছেন। দেখুন, সরকার সহনশীল, সংবেদনশীল, ধৈর্য ধরছে। জ্যোতি বসু সরকারের মতো পুলিশ নামিয়ে পিটিয়ে তুলে দেয়নি, কিন্তু সৌজন্যকে দুর্বলতা বলে ভুল করে যে কাণ্ডটা করা হচ্ছে সেটা লাগাম ছাড়া। সরকারের কাছে অনুরোধ থাকবে, যারা কাজ করতে চাইছেন না তাদের বলা হোক, কাজ না করলে চাকরি ছেড়ে দিন। ওই গণ ইস্তফা বলে কিছু হয় না, নিয়ম মতো ইস্তফা দিন, ইন্ডিভিজুয়াল ইস্তফাপত্র গিয়ে দিয়ে আসুন। কাজ বন্ধ করার হলে, কর্মবিরতি করলে টাকা নেবেন না, বেতন নেবেন না। আর গণ ইস্তফার নাটক করলে চাকরি থেকে ছেড়ে দিন। সরকারকে অনুরোধ করব, প্রত্যেকটা ইস্তফাপত্র গ্রহণ করুন, বিজ্ঞপ্তি দিন। বহু যোগ্য উপযুক্ত ডাক্তার তারা অপেক্ষা করে আছেন, তারা কাজে আসবেন, মানুষের কাজ করবেন। যারা সিস্টেমে থেকে অন্তর্ঘাত করছে তাদেরকে রাখবেন না। গরিব মানুষ, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে।
আরজি করের ঘটনার পর 24 ঘন্টার মধ্যে অ্যাকিউজ ধরা পড়েছে। হাসপাতাল এবং হাসপাতাল সংক্রান্ত পুলিশের একের পর এক অফিসার বদলি, সাসপেন্ড, পরের পর ঘটনা ঘটেছে। সিবিআইয়ের কাছে তদন্ত গেছে। সিবিআই চার্জশিট দিয়ে কলকাতা পুলিশের গ্রেফতারকে মান্যতা দিয়েছে। জ্যোতি বসুর সরকার জুনিয়র ডাক্তারদের এই আরজি করে পুলিশ পাঠিয়ে, ছবিগুলো দেখবেন, তখন এখনকার মতো এত ক্যামেরা, ফেসবুক, টুইটার ছিল না, তাতেও যে ছবি আছে পুলিশের মার কাকে বলে তার ছবি রয়েছে সেখানে। মমতা ব্যানার্জি সে কাজ করছেন না, তিনি ছুটে যাচ্ছেন ডাক্তারদের মঞ্চে। তারপরেও জটিলতাটা বাড়িয়ে রাখার জন্য আরে সিবিআই চার্জশিট দিয়েছে, আপনারা বলেছেন we want CBI. নির্যাতিতার বাবা মা মামলা করেছেন we want CBI, court CBI দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে। সেই চার্জশিটে দেখা যাচ্ছে যে গল্প, অতিরঞ্জিত গল্পগুলো শারীর বিজ্ঞানের মানে সব সীমা অতিক্রম করে যেসব রগরগে গল্প ছাড়া হয়েছিল সেগুলোকে মান্যতা দেয়নি সিবিআই। সেটা আপনাদের পছন্দ হচ্ছে না, আপনারা পুজোর সময় অরাজকতা চাইছেন, অস্থিরতা চাইছেন। বিনা নোটিশে কোনো দায়িত্বশীল ডাক্তার দিতে পারেন? বিনা নোটিশে কোনো দায়িত্বশীল ডাক্তার কাজ করবো না সই করতে পারে ক্যামেরার সামনে? হয় রাজনীতি করেন, নইলে পেছন থেকে অন্য কেউ সুতো টানছে, সুতো টানছে। কাজ বন্ধ, সরকারি কাজ ডিস্টার্ব থাকলে বেসরকারি হাসপাতাল, নার্সিংহোমের রেভিনিউ বাড়ছে। সরকারি কাজ, সরকারি পরিষেবা যদি ডিস্টার্বড হয়, রোগীরা হয়রানি হন, রোগীদের কাছে খবর থাকে সরকারি জায়গায় অচল অবস্থা, তাহলে ভিড় বাড়ছে গিয়ে প্রাইভেট নার্সিংহোমে, প্রাইভেট হাসপাতালে। এই গোটা পরিস্থিতিটা ভাবতে হবে। কোনো দায়িত্বশীল ডাক্তার কেন, যে কোনো গুরুত্বপূর্ণ পেশায় কোনো মানুষ বিনা নোটিশে কাজ করব না এটা বলতে পারে কখনো? সাংবাদিকতাতেও হয় না। কেউ চাকরি ছেড়ে আর এক জায়গায় যেতে গেলে একটা মিনিমাম কয়েকদিন সময় দেয় কোম্পানিকে। ছবি উঠছেন, ছবি তুলছেন, ছবি তোলার নেশা হচ্ছে। একটি নির্যাতিতা মেয়েকে বিক্রি করছেন আপনারা নিজেদের পাবলিসিটি ফুটেজ খাওয়ার জন্য। একটা কুৎসিত ঘটনা ঘটেছে আরজি করে। এই ঘটনা ডক্টর অনিতা দেওয়ানের সঙ্গে বানতলায় ঘটেছে, বর্ণালী দত্ত নার্সের সঙ্গে কোচবিহারে ঘটেছে, বাম জমানায় ঘটেছে, বিজেপির রাজ্যে ঘটছে। কিন্তু এখানে একটাও যেন না ঘটে, এটা বাস্তব যে না ঘটে, আমরা সবাই চাই না ঘটে, কিন্তু ঘটার পর 24 ঘন্টার মধ্যে পুলিশ ধরেছে অ্যাকিউজডকে।
মুখ্য সচিব হিসাব দিয়ে বলেছেন সিসি ক্যামেরা লাগাবার কাজ দ্রুত গতিতে চলছে, কয়েকদিনের মধ্যে গোটা ব্যাপারটা শেষ হবে। তারপরেও আপনাদের ধর্না, সিপিএম বা যারা পুজোয় পুজো পুজো ভাব করি না বলে সবই করেন, আড়াল করে করেন, এই সিপিএম বামপন্থী নকশালপন্থী পুজোয় বেরোবার জায়গা থাকে না, সেই জন্য একটা গেট টুগেদারের জায়গা করছেন ওখানে। ওখানে গেলে ওটা গেট টুগেদার হবে, ওই জায়গাটা গিয়ে নাটক হবে। সরকারকে অনুরোধ করব, যারা, আমরা চাই না কেউ অনশন করুক, অনশন করে কেউ অসুস্থ হোক চাই না, কিন্তু কয়েকজন সিনিয়র ডাক্তার আর কয়েকজন মিলে যে ছেলে মেয়েগুলিকে অসুস্থতা দিকে ঠেলে দিচ্ছে, কোনো ডাক্তার সামনে আর একজনকে অসুস্থতা দেখতে পারে না, তাকে চিকিৎসা করতে হয়। যদি একটি ছেলে মেয়ে অসুস্থ হয় তার জন্য দায়ী থাকবেন এই সিনিয়র ডাক্তাররা যারা উস্কাতে যাচ্ছে। যদি একটি ছেলে মেয়ে অসুস্থতার নাটক করতে গিয়ে আপনাদের পাল্লায় পড়ে অসুস্থ হয়ে যায় সত্যি, কারণ আপনারা তাদের পলিটিক্সের জন্য ছেলেগুলোকে সামনে বসিয়ে দিয়েছেন। প্রথম দিকে ক্যামেরার সামনে হিরো হওয়া মুখগুলো প্রথমে বসেনি, কয়টা ছেলে মেয়েকে বসিয়ে দিয়েছেন। এবার তারা যদি অসুস্থ হয় কে দায়িত্ব নেবে? ডাক্তাররাই তো বসে আছে, চিকিৎসা তো তারাই করবে। সরকারকে অনুরোধ করব, যদি কোনো ডাক্তার অসুস্থ হন অনশন করতে গিয়ে, তাহলে যারা সেখানে উপস্থিত থেকে উস্কানি দিচ্ছে আর যে সিনিয়র ডাক্তাররা তাদের অসুস্থতায় মদত দিচ্ছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হোক, রেজিস্ট্রেশন নাম্বার ক্যান্সেল করা হোক। কোনো ডাক্তার আর একজনকে সামনে বসে অসুস্থ হয়ে পড়ছে এটা অ্যালাউ করতে পারে না। কোনো ডাক্তার আর একজনের অসুস্থতাকে প্ররোচিত করতে পারেন না, এটা আইনত অপরাধ। ডাক্তারদের মঞ্চে যদি কোনো ছেলে বা মেয়ে অসুস্থ হয় তার জন্য দায়ী থাকবে তার পাশে বসা সুস্থ ডাক্তার। যারা ওস্কাতে যাচ্ছেন, যারা ওখানে ফ্যাশন প্যারেড করতে যাচ্ছেন, যে সিনিয়র ডাক্তাররা ওস্কাচ্ছেন তারা, এই সিনিয়র ডাক্তারদের কয়েকজনকে নজরে রাখুক সরকার, একেবারে নজরে রাখুক কারা ওস্কাচ্ছে, এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা এবং এদের রেজিস্ট্রেশন নাম্বার ক্যান্সেল করা দরকার। কারণ এরা এদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য জুনিয়র ডাক্তারদের জীবন নিয়ে খেলা করতে পারে উস্কে দিয়ে। ডাক্তার জীবন নিয়ে খেলা করতে পারে না। যারা করছে তারা ডাক্তার হওয়ার যোগ্য না, এদের রেজিস্ট্রেশন নাম্বার খারিজ করতে হবে। যে সিনিয়র ডাক্তাররা অনশনরত ডাক্তারদের অসুস্থতার দিকে ঠেলে দিচ্ছেন, তাদের ডাক্তারি করার কোনো অধিকার নেই। কারণ তারা তাদের রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য ছটা বাচ্চা ছেলেকে, ছেলে মেয়েকে এমন পরিস্থিতিতে ফেলেছেন, যাদের ইচ্ছা নেই তারা তখন থামাতেও পারবে না, প্রেস্টিজ ইস্যুতে পড়ে গেছে। তাদের মধ্যে দুজন তো অনশন থামাতে চাইছে, অনশনের সঙ্গে একমত নয়, খবর আসছে তো ভেতর থেকে, কিন্তু তাদের বেরোতে দেওয়া হচ্ছে না, জোর করে অনশন করতে বাধ্য করা হচ্ছে তাদের, তারা বেরোতে পারছে না। যারা মঞ্চে অনশন করছেন তাদের মধ্যে দুজন অনশন কন্টিনিউ করতে চান না বলে আমাদের কাছে খবর আসছে, তারা সেটা জানিয়ে দিয়েছেন। ওদের মধ্যে থেকেই সূত্রের খবর আসছে আমাদের, আপনাদের সূত্র থাকলে আমাদেরও সূত্র থাকে, কিন্তু এদের জোর করে সরকার হস্তক্ষেপ করবে না। অনুরোধ সরকারকে, পুলিশ নিরাপত্তা রাখুক, বাট হস্তক্ষেপ নয়। ডাক্তাররা ডাক্তারের মতো বুঝুন, যিনি অনশন করছেন তিনি ডাক্তার, তার পাশে বসে আছে ডাক্তার, উস্কানি দিচ্ছে ডাক্তার, ফেসবুকে ছবি দিচ্ছে ডাক্তার, ফেসবুক পোস্ট দিচ্ছে ডাক্তার। ফলে একজনও যদি অসুস্থ হয় তাহলে এই ফেসবুক পোস্ট দাতা এবং তাদের উস্কানি দাতাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা যেন পুলিশ কড়া হাতে নেয়। রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য সিবিআই এর চার্জশিট পছন্দ হয়নি বলে এখন 2-3 দিনের মধ্যেই দেখবেন দু তিনটে ছেলে খুব স্বাভাবিকভাবে একটু দুর্বল হবে, নেতিয়ে পড়বে, স্যালাইন, মঞ্চে কত রকম এবার সেই সব দৃশ্য হবে। এর জন্য যারা দায়ী তারা হচ্ছে ডাক্তাররা। সিবিআই এর চার্জশিটের পরেও যারা সিবিআই চেয়েছিল, সেই সিবিআই এর চার্জশিটের পরেও যারা পুজো এবং বন্যার মধ্যে এই কাজ করছে, মানুষ দেখছেন, তাদের নিশ্চিতভাবে কারা কারা এদেরকে এই অসুস্থতার দিকে ঠেলে দিচ্ছে, কোন সিনিয়ররা কোন জুনিয়ররা এদের অসুস্থতা বিক্রি করে, এদের অসুস্থতাটাকে বিক্রি করে নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করছে, তাদের বিরুদ্ধে আইনি এবং প্রশাসনিক ব্যবস্থা দরকার
কালকে সিবিআই দফতর অভিযান করবেন তারা।
হবে। সিবিআই তদন্ত করছে, এখন বক্তব্য এদের কি, সিবিআই কেন শুধু সঞ্জয় রায়ের? আরে তারা ঠিক করে দেবে, এটা কি ইয়ার্কি হচ্ছে নাকি এটা? তারা বললেন সিবিআই চাই, পুলিশকে মানি না। হাইকোর্ট থেকে সিবিআই করালেন, সিবিআই তদন্ত করে যার নামে চার্জশিট দিল তাকে কলকাতা পুলিশই অ্যারেস্ট করেছে। এবার তারা বলছেন সিবিআই কেন একা সঞ্জয়ের নাম দিয়েছে? আরে সেটা সিবিআই বুঝবে। তার মানে এরা যা যা চায় সিবিআইকে সেই সব নামগুলো দিতে হবে, কোনো তথ্য প্রমাণ নেই। এরা যা যা গল্প দেবে, সূত্রের খবর বলে যে সমস্ত গল্প, রগ রগে গল্প বাজারে ছাড়বে, যার কোনো খোঁজ পাওয়া যাবে না কোনো সূত্রের, সিবিআইকে তার উপর দাঁড়িয়ে ওদের যাদের টার্গেট সেই লোকগুলোর নাম দিতে হবে, তাহলে সিবিআই তদন্ত ভালো। আর সিবিআই তদন্ত যদি কলকাতা পুলিশের তদন্ত মান্যতা দেয়, তাহলে সেই সিবিআই তদন্ত মানি না। তো সিবিআই যাও তোমরা সিবিআই এর কাছে, কেস মনিটর করছে সিবিআই কে কে দিয়েছে? কলকাতা high court. যাও কলকাতা হাইকোর্টে। মামলাকে মনিটর করছে সুপ্রিম কোর্ট, যাও তোমরা সুপ্রিম কোর্টে। তাহলে রাস্তায় এই নাটকগুলোর দরকার কি? পুজোর সময়, বন্যার সময়, রোগীদের স্বার্থের বিনিময়ে এগুলো হচ্ছে কি? কয়েকটা ছেলে মেয়েকে অনশনে বসিয়ে দিয়ে বাকিরা রাজনৈতিক ফয়দা লুটে বিবৃতি মারছেন। ভেবেছেন কি আপনারা?
বলছি, আজকেও চিকিৎসকদের মহামিছিল ছিল, পুলিশ সেটা পারমিশন দেয়নি।
স্বাভাবিক, চতুর্থী পঞ্চমী, লাখ লাখ লোক রাস্তায় বেরিয়েছে। কলেজ স্কোয়ার একটা বিখ্যাত পুজো, তার চারপাশে অন্যান্য পুজো রয়েছে, লক্ষ লক্ষ মানুষ হাঁটবেন, সেইখানে বলছে ওখান থেকে আমরা মিছিল শুরু করব। এরা ভেবেছে এটা কি? কি চায়? সিবিআই চার্জশিট দিয়েছে এবং তাতে দেখা যাচ্ছে কলকাতা পুলিশ ঠিক লোককে ধরেছিল। এরপরে কার নাম কবে দেবে, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা না না চেষ্টা সে তো পরের কথা। মূল ধর্ষণ এবং খুনের আসামিকে কলকাতা পুলিশ ধরেছে, প্রমাণিত। তো কলেজ স্কোয়ারে পুজোর মরশুম, লক্ষ লক্ষ মানুষ রাস্তায়, সেখানে যে ওইখান থেকে আমাকে মিছিল বার করতে হবে, তো পুলিশ তো স্বাভাবিক কারণেই সেটা দেয়নি। এটা খুব স্বাভাবিক ব্যাপার। এটা তো ডাকাটাই প্ররোচনামূলক, ওখানে ডাকাটাই তো প্ররোচনামূলক। পুজোর সময়, উৎসবের সময় অচলাবস্থা চাই, গন্ডগোল চাই, সেইটা করার জন্যই তো এরা ডেকেছেন। এটা পুলিশ বারণ করেছে,
আরেকটা অভিযোগ টিএমসি সরকার করছে যে ধর্মতলাতে ধর্ণা মঞ্চে যাওয়ার সময় জলের গাড়ি আটকে দেওয়া হচ্ছে পুলিশ।
চেক করে ছাড়তে হবে সবকিছু। যদি পুলিশের কোথাও কিছু নজরে পড়ে সেগুলো করবে। এর আগে তো আমরা দেখেছি যে সিপিএম এর যুবনেতা আরেকজনের সঙ্গে কথা বলছেন যে ডাক্তারদের মঞ্চে গিয়ে মারো, সরকার বিপদে পড়বে। আমি তো আবারও বলছি, কড়া নিরাপত্তা রাখা উচিত।
কেন?
তার কারণ হচ্ছে স্বাস্থ্য ভবনের সামনে যে চক্রান্তকারী তারা তখন বাইরে আছে। স্বাস্থ্য ভবনের সামনে যে চক্রান্তকারীরা, যারা গুন্ডা, বহিরাগত গুন্ডা দিয়ে যারা ডাক্তারদের উপর আঘাত এনে সরকারকে বিপদে ফেলার ছক কষেছিল, অডিও প্রকাশ হয়েছিল, এবং সব থেকে বড় কথা এটা প্রমাণিত, আজকে মেনে নিয়েছে অডিওর গলাটা ওরই ছিল, সিপিএম এর যুব নেতাদের ছিল। প্রথমে বলেছিল অডিও ফেক, কোর্টে দাঁড়িয়ে বলছে না হ্যাঁ ওটা আমার গলা, তাদের আইনজীবীরা বলেছেন। সেই লোকগুলো এখন জামিনে বাইরে আছে। যদি কোনো কারণে এই ডাক্তারদের ওপর কোনো অশান্তি হয় তার জন্য দায়ী থাকবে হাইকোর্টের যিনি বেল দিয়েছেন সেই জজ।
যারা এত বড় চক্রান্তটা করেছে, স্বাস্থ্য ভবনের সামনে ধর্নার সময় ডাক্তারদের উপর হামলার ছক, পরিষ্কার বলছে আঘাত করো, ইস্যু তৈরি করো, সরকারকে বিড়ম্বনায় ফেলতে হবে। তার মধ্যে একাংশের সিপিএম সমর্থক ডাক্তাররাও জড়িত। এখন তো দেখা যাচ্ছে এক ফ্রেমে। তো তারা তো এখন বাইরে, তারা তো এখন আবার এই একই ঘটনা ঘটাতে পারে ধর্মতলায় সরকারকে বিপাকে ফেলার জন্য। যদি ডাক্তারদের উপর কোনো রকম কোনো আঘাত হয়, তার জন্য দায়ী থাকবে অডিওর সেই গলা এবং তাদের জামিন দেওয়া কলকাতা হাইকোর্টের সেই বিচারপতি যিনি জামিন দিয়েছেন এত বড় একটা স্পর্শকাতর বিপজ্জনক মামলায়।
বলছি এটা নয় জলের কথা বলেন, কিন্তু গতকাল যেভাবে এই ধর্ণা মঞ্চের আসার পথে চৌকি, তারপর বেঞ্চ সব তুলে নিয়ে বড় বড় কাণ্ডে।
ধর্ণা মঞ্চটাই তো ওখানে পুজোর সময়, ব্যবসা বাণিজ্যের সময় ধর্মতলায় যানজট, ওই জায়গাটা এই সময় বিনা নোটিশে যদি কেউ বসে পড়ে, এটা কি? আপনারাও যে প্রশ্ন করছেন, আপনারা নিজেরা একবার দেখবেন না গোটা বিষয়টা? যে কেউ গিয়ে মাঝ রাস্তায় বসে পড়বে, ওরকম একটা ব্যস্ত রাস্তা, বিনা নোটিশে বিনা পারমিশনে বসেছে, পুলিশ কি করবে? পুলিশ ঘাড়ে করে খাটে এনে বসাবে? কোনো কথা হয় নাকি এটা? ফলে কোথাও যদি আপত্তি থাকে, যেটা বেআইনি ধর্ণা, তো সেটা আইনত যা যা ব্যবস্থা নেওয়া, তাও তো পুলিশ সৌজন্য দেখিয়েছে। জ্যোতি বসু সরকার আর্জি করে পুলিশ ঢুকিয়ে ডাক্তারদের পিটিয়েছিল। মমতা ব্যানার্জি সরকার এ কাজ করে না, তৃণমূল এ কাজ করে না। আর তার সুযোগ নিয়ে সরকারকে ব্ল্যাকমেল করা, থ্রেট কালচার চালিয়ে যাচ্ছেন এই ডাক্তারদের একাংশ।
বলছি আজকেও রায়গঞ্জ মেডিকেল কলেজ, ডোমকল সব জায়গায় প্রসূতি মৃত্যু বা অন্যান্য ঘটনার হাসপাতাল ভাঙচুর, রোগীদের চিকিৎসকদের মারধর, প্রত্যেক জায়গায় অভিযোগ।
চিকিৎসকরা যদি নিজেদের আচরণে চিকিৎসক এবং রোগীর যে বিশ্বাসের সম্পর্ক সেটাকে যদি নিজেরা নষ্ট করেন এবং কথায় কথায় কর্মবিরতি, কথায় কথায় গণ ইস্তফার সই করা, যদি চিকিৎসকদের ট্রিটমেন্ট করার বদলে ক্যামেরার সামনে বিবৃতি দিয়ে হিরো হওয়া, ক্যামেরার সামনে সই করে ছবি তোলার যদি নেশা পেয়ে বসে, তো তাহলে সেটা তো পরিবারের, রোগীর পরিবার, ভিকটিমের পরিবারের লোকজনকেও তো উত্তেজিত করছে। আজকে জয়নগরের ঘটনার বাড়িতে যেতে পেরেছেন, তো একবার যান না আরজি করের চিকিৎসকরা যারা নেতা সেজে ঘুরে বেড়াচ্ছেন, যান না সেখানে একবার কোন্নগরের মায়ের কাছে, যেখানে আপনাদের কর্মবিরতির জন্য বিনা চিকিৎসায় যে ছেলেটি মারা গেল, তার মায়ের কাছে যাওয়ার এক সৎসাহস হলো না, বড় বড় কথা বলছে।
মুখ্য সচিব গতকাল চিকিৎসকদের কাজে ফেরার আহ্বান জানিয়েছে, বলেছে সব কাজ 90% কাজ সিডি পাঠানো বসানোর কাজ শেষ হয়ে যাবে, রেফারেল সিস্টেমে চালু হবে। কিন্তু চিকিৎসকরা বলছে এতদিন হয়নি কেন, এখন আন্দোলন করছে বলে হচ্ছে।
চলছে, এত বড় ইনফ্রাস্ট্রাকচার বেড়েছে, সেখানে কাজের হচ্ছে, তাতে যদি হয়েও থাকে সে কাজটা তো এগোচ্ছে, ফলে তার জন্য আবার কর্মবিরতি আর আন্দোলন এটা কি করে হতে পারে?
তার জন্য আবার কর্মবিরতি আর আন্দোলন, সেটা কিভাবে সম্ভব? তাহলে এবার পার্টিকুলার যে চিকিৎসকরা বিবৃতিগুলো মারছেন, এরপর তাদের কাছে গিয়ে যখন রোগীরা বলবেন টাইম দিয়ে দিচ্ছি 72 ঘন্টার মধ্যে যেন আমার জ্বর কমে, যেন 96 ঘন্টার মধ্যে আমাকে সুস্থ করে দেবেন, তখন সেগুলো মানবেন তো? আমি আর একটা জিনিস বুঝতে পারি না, ডাক্তারদের উপর যদি মানুষ বিক্ষুব্ধ হয়ে কোনো অন্যায্য আচরণ করেন তখন হয়ে যায় হামলা আর গুন্ডামি, আর পুলিশের উপর বিক্ষোভ যদি কেউ দেখান তখন মিডিয়ার চোখে হয়ে যায় বিপ্লবী। এই মাপকাঠিটা মিডিয়ার আমায় একটু বুঝিয়ে দেবেন? ডাক্তারদের উপর যদি ক্ষুব্ধরা কেউ হামলা করেন, অন্যায্য, উচিত নয়, তখন মিডিয়া বলে গুন্ডা, হামলা হয়েছে ডাক্তারদের ওপর। আর একই জিনিস যদি পুলিশের উপর হয় তখন বলে মানুষ একেবারে নিচে নিজেরা এগিয়ে এলেন পুলিশের বিরুদ্ধে, তাদের আপনারা বিপ্লবী বানান। কিভাবে হয় এটা? তার তো মাপকাঠি থাকবে। এই ব্যাখ্যাটা তো আপনারা অন্তত কেউ দেওয়ার চেষ্টা করবেন। হামলা, উত্তেজনা, মারামারি সবটাই খারাপ, কিন্তু ডাক্তাররা মার খেলে গুন্ডারা মেরে গেল, আর পুলিশ মার খেলে বিপ্লবীরা মারলো, এটা কে ঠিক করছে?
বলছি আজকে জম্মু কাশ্মীর এবং হরিয়ানার ইলেকশন নির্বাচনে
জম্মু কাশ্মীরে বিজেপি যথাযথ ধাক্কা খেয়েছে, মানুষ প্রত্যাখ্যান করেছেন। বিজেপির কাশ্মীর ওরিয়েন্টেড যা যা স্টেপ যেগুলো বারবার বলা হয়েছে তারা শোনেনি, মানুষ আপত্তি করেছেন, সেই জায়গায় ওখানে ধাক্কা খেয়েছেন। আর হরিয়ানার ক্ষেত্রে যাদের উপর দায়িত্ব ছিল বিজেপিকে রোকবার, সেই বিজেপি বিরোধী দলগুলো তাদের আত্মসমালোচনা করা উচিত যে বিজেপির বিরোধিতার মানুষ করছেন সেটা কেন ভোটে রূপান্তরিত করা গেল না, যেটা পশ্চিমবঙ্গে বিধানসভায় হোক লোকসভায় হোক তৃণমূল বারবার করে দেখায়। তাহলে হরিয়ানায় যাদের উপর মূল দায়িত্ব ছিল বিজেপিকে হরিয়ানা রাজ্যে মোকাবিলা করার, তারা কেন সেটা শেষ অবধি পারল না? তারা সেটা আত্মসমালোচনা করুক।
বলছি কুলতলিতে আজকেও পুলিশের গাড়ি ভাঙচুর, যারা গ্রামের বাসিন্দা তারা পুলিশের গাড়ি ভাঙচুর। সে সময় পুলিশের গাড়িতে একজন ফিমেল পুলিশ কর্মী ছিল যে অসুস্থ হয়ে পড়ে, তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছিল। সে সময় গ্রামবাসীরা অ্যাটাক করে, গাড়ি পুরো ভাঙচুর করা হয় এবং রীতিমতো।
অন্যায় কাজ হয়েছে। কুলতলিতে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, সামাজিক অপরাধ, সোশ্যাল ক্রাইম। 5 ঘন্টার মধ্যে পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়েছে। দ্রুত চার্জশিট দেওয়া হবে এবং তার ফাঁসির ডিমান্ড করবে পুলিশ, এসপি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী জানিয়েছেন। সুতরাং এটা কি করে হতে পারে?
বলছি, বিভিন্ন ঘটনায় দেখা যাচ্ছে,
রাজ্য সরকার যদি ডাক্তাররা কথায় কথায় মানে কাজ করবো না ঠিক করে বলে করে থাকেন, কাজ করব না যদি ডাক্তাররা ঠিক করে থাকেন এবং রোগীদের সমস্যায় ফেলবেন এবং অরাজকতা করবেন যদি এটা ঠিক করে থাকেন, তাহলে ডাক্তারদের কথায় যে যে বদলি হয়েছে সরকারের উচিত সেগুলো আবার নতুন নোটিফিকেশন দিয়ে সব আগের জায়গায় ফিরিয়ে দেওয়া।
ওই সাম্প্রতিককালে দেখা যাচ্ছে যে পুলিশের ভূমিকা নিয়ে, যে পুলিশ বিভিন্ন জায়গায় মার খাচ্ছে, আজকে প্রতিমা মণ্ডল লুকতে পারছে না,
পুলিশ মার খাচ্ছে যদি এটা পুলিশের ব্যর্থতা হয়, তাহলে ডাক্তার মার খেলে সেটা ডাক্তারের ব্যর্থতা, এটা আপনারা একই ভাষায় স্বীকার করুন।
না আইন শৃঙ্খলা রক্ষা যার দায়িত্ব,
না না, যদি পুলিশ মার খেলে সেটা হয় পুলিশের ব্যর্থতা, যে পুলিশের উপর আস্থা নেই বলে মারছে, তাহলে কোথাও ডাক্তারের উপর যদি ক্ষোভ দেখায় মানুষ, তাহলে এটাও বলুন ডাক্তারের উপর আস্থা নেই, ডাক্তার মানুষের আস্থা হারিয়েছে। আপনি দুটো আলাদা করবেন কি করে?
কিন্তু ধরুন পুলিশের ওপর আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব,
ডাক্তারের উপর প্রাণ বাঁচানোর দায়িত্ব
তো সেটা কি মানে এত মানে ধরুন মিছিলে পারমিশন নেই অথচ মিছিল হচ্ছে, এখানে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না কেন?
আপনার, এটা সংযম, এটা সংযত জানে এটা বামফ্রন্ট সরকার বা বিজেপি সরকারের মতো পুলিশ নয়। এখানে মুখ্যমন্ত্রী নিজে গণ আন্দোলন থেকে উঠে এসছেন বলে আন্দোলনের উপর পুলিশি দমন পীড়ন হবে না। ফলে এই যে বেসিক ধারণাটা আছে, সেই সৌজন্যটাকে দুর্বলতা হিসেবে নিয়ে কয়েকজন বীরত্ব দেখাচ্ছে। এখানে জানে যে আন্দোলনে গুলি চলবে না, এখানে জানে যে আন্দোলনে প্রথমে পুলিশ লাঠিচার্জ করবে না, এখানে জানে ডাক্তারদের উপর পুলিশ অ্যাকশন হবে না, তার ফলে এই বাড়াবাড়িগুলোর সুযোগ নিচ্ছেন অনেকে। এগুলোই আমরা বাম জমানায় দেখিয়েছি পিটিয়ে ছাতু করেছে, বিজেপি জমানায় দেখেছি পিটিয়ে লাট করেছে, পশ্চিমবঙ্গে সেটা হয় না। তো সেই জন্য অনেকের মনে হয়েছে যতটা সম্ভব আমরা বাড়াবাড়ি করি।
ঠিক আছে।